এটা হচ্ছে পিট মস। এই পিট মসটা হচ্ছে আমি সংগ্রহ করব আজকে, আর এটা সম্পর্কে যে ভিডিও আমি পরবর্তীতে আপলোড করব। এটা দার্জিলিংয়ের পাহাড়ে আমি ঘুরতে এসেছি, ওই সব পাথরেই প্রায় এই যে মস দেখতে পাচ্ছি, এটাকে ডিকম্পোজ করে বা এটার থেকে পচেই কিন্তু হচ্ছে আপনার এই পিট মস তৈরি করা হয়। নমস্কার, Rurban Gardening চ্যানেলে আপনাদের স্বাগত। আমি আজকে দার্জিলিংয়ের পাহাড়ের একটা জায়গায় আছি, সেটা হচ্ছে রেইনবো ওয়াটারফল বলে, অনেকে বলে ইন্ডিয়ান ওয়াটারফল, তার পাশে এসেছি। আমার সাথে অনেক জিনিসপত্র আমি নিয়ে এসেছিলাম যে হচ্ছে এখান থেকে আমি এই জিনিসটা সংগ্রহ করব। এই যে দেখতে পাচ্ছেন যে জিনিসটা এখানে দেখুন, ক্যামেরাটা যদি কাছে আনা যায়, এই যে দেখতে পাচ্ছেন এই জিনিসটা হচ্ছে আপনার আমাদের যে হচ্ছে মস হয়, সেই মস, এই মস থেকেই কিন্তু পিট মস তৈরি করা হয়। সাধারণত হচ্ছে ইউরোপিয়ান যে কান্ট্রিগুলো নাতিশীতোষ্ণ জলবায়ু হয়, সেখানকার অনেক জায়গাতেই এটা হচ্ছে পাওয়া যায়, আর আমাদের এখানে কিন্তু নর্মালি সেভাবে পাওয়া যায় না। এবার আমাদের শুধুমাত্র পার্বত্য অঞ্চলে বেশি পাওয়া যায়, আর বর্ষাকালে আমাদের সমতল অঞ্চলেও এটা পাওয়া যায়। তো এবার ঘটনা হচ্ছে, এই দেখুন, এগুলোকে যদি কোনো কিছু দিয়ে টান দেওয়া যায়, এইভাবে সুন্দরভাবে এই যে উঠে আসছে, দেখুন এই যে সুন্দরভাবে উঠে আসে, এই দেখুন এই যে উঠে আসে। এইটাকে ডিকম্পোজ করে বা এটাকে পচিয়ে বা কিছুদিন শুকনো করে যদি হচ্ছে আমরা ইসের সঙ্গে আর কি টবের মাটির সঙ্গে মানে মিশ্রণ করি বা টবের মাটির সঙ্গে যদি এটাকে আমরা যুক্ত করি, তাহলে কি হয়, যে সমস্ত গাছ হচ্ছে অ্যাসিডিক বৈশিষ্ট্য পছন্দ করে বা হচ্ছে মাটির যার অ্যাসিডিটি বা হচ্ছে আপনার যেটা হচ্ছে পিএইচ ভ্যালু 5-এর নিচে বা 5.5 বা 6-এর মধ্যে থাকে পছন্দ করে, সেই মাটি তৈরি করার ক্ষেত্রে আমরা এটা কিন্তু ব্যবহার করতে পারি। এছাড়া এটা আমরা কি করতে পারি, এটাকে আমরা হচ্ছে কাঠের মধ্যে লাগিয়ে এর সাহায্যে আমরা হচ্ছে আপনার এখানে কিন্তু আমরা অর্কিড এখানে আমরা চাষ করতে পারি। এছাড়া হচ্ছে আপনার এটার আরো গুরুত্ব রয়েছে, এটাকে যখন ডিকম্পোজ করা হয়, ডিকম্পোজ করার পরে এটার থেকে কি করা হয়, এখানে আমরা যদি হচ্ছে কোনো বীজ থেকে সহজেই চারা উৎপাদন করতে পারি, এর সঙ্গে আমরা হচ্ছে বালি মিশ্রিত করে, বা হচ্ছে এটার সঙ্গে আমি হচ্ছে এটা আরো বহু গুণাবলী আছে, এটাকে টবের সঙ্গে যখন যুক্ত করা হয় আর কি মসকে বা হচ্ছে পিট মসটাকে, তখন কি করে এ হচ্ছে জলটাকে ধরে রাখে কিন্তু মাটিটাকে ভেজা হতে দেয় না। এটা এত ভালো একটা বৈশিষ্ট্য। এর আরেকটা বৈশিষ্ট্য কি, আমরা কিন্তু কোকোপিটও সেম কাজে ব্যবহার করতে পারি, কিন্তু একটা সময়ের পরে কি হয়, কোকোপিট হচ্ছে কিন্তু মাটিটাকে একদম ভেজা ভেজা করে দেয় নিচের দিকে টবের, কিন্তু এটা ওই জিনিসটা ঘটায় না, সেই জন্য এর কিন্তু প্রচন্ড গুরুত্ব রয়েছে। এছাড়া এর মধ্যে কি আছে, এ হচ্ছে কি, কোকোপিট নর্মালি যে জলের মধ্যে জলটা যখন আমরা টবে দেই তখন কিন্তু নিউট্রিয়েন্টগুলো বা যে পুষ্টিমৌলগুলো কিন্তু বেরিয়ে যায় টবের থেকে, কিন্তু এই যে পিট মস, ঠিক আছে, এ কিন্তু কি করে ওই পুষ্টিমৌলগুলাকেও কিন্তু এ সংগ্রহ করে রাখতে পারে। এছাড়া এর আরেকটা বৈশিষ্ট্য রয়েছে, এ নিজে কোনো সময় হচ্ছে ফাঙ্গাস বা হচ্ছে আপনার ব্যাকটেরিয়ার অ্যাটাক হতে দেয় না গাছের নিচে বা টবের মধ্যে। এটা একটা ওর নিজস্ব আরেকটা আলাদা গুণ রয়েছে। মানে প্রচুর গুণাবলী রয়েছে। যারা ছাদ বাগানের সঙ্গে যুক্ত, বিশেষ করে যারা শৌখিন চারা উৎপাদন করে, যেমন হচ্ছে আপনার ধরুন অর্কিড বা বনসাই বা হচ্ছে চারা উৎপাদন করা, বীজ থেকে চারা উৎপাদন করা, টবের মধ্যে যেগুলো হচ্ছে আমাদের দেশে ভারতীয় বা বাংলাদেশের জলবায়ুতে যে সমস্ত গাছ হয় না, সে সমস্ত গাছের মানে কেউ আমরা ঠিকঠাকভাবে পরিচর্যা করার জন্য এটা ব্যবহার করতে পারি। আর বিশেষ করে আপনার ধরুন আপেল গাছ, তারপরে হচ্ছে ন্যাশপাতি, তারপর অ্যাভোকাডো, কিউই, তারপরে এই যে সমস্ত ফলগুলো আছে, এই ফলগুলোর জন্য কিন্তু এটা প্রচণ্ডভাবে আমরা হচ্ছে ব্যবহার করতে পারি। তো এই জন্য আমি এগুলো নিয়ে এসেছি অনেকগুলোই, কিন্তু আজকে সময়ের অভাবে আমি বেশি এটা সংগ্রহ করতে পারবো না, অল্প একটু হয়তো নিয়ে যেতে পারি। এর পরবর্তীতে আমি বন্ধুদের সঙ্গে আসবো, আজকে ফ্যামিলির সঙ্গে এসেছি তাই সময়ের অভাব। এরপরে বন্ধুদের সঙ্গে যখন আসবো তখন আমি এটা প্রচুর পরিমাণে সংগ্রহ করব। প্রচুর চারা একদম মানে যেদিকে পাথরে তাকানো যায় সেই পাথরের মধ্যেই কিন্তু এই হচ্ছে আপনার পিট মস, বা হচ্ছে পিট মস বলবো না, এটাকে মস বলবো। এটা কি যখন পচানো হবে তখন পিট মস বলবো। এটা আমি সংগ্রহ করব। মানে এত, এটা কিন্তু অনেক দামি, কিন্তু কস্টলি, প্রচন্ড কস্টলি। দেখবেন আপনারা ফ্লিপকার্টে বা অ্যামাজনে দেখবেন প্রচন্ড কস্টলি, অথচ আমরা যারা শিলিগুড়িতে থাকি, দার্জিলিং পাহাড়ের যে কোনো জায়গাতে কিন্তু খুব সহজে এটা পেয়ে যাই। তো যাই হোক, এই জিনিসটা হচ্ছে আমি সংগ্রহ করব, এর পরবর্তীতে আপনাদের আরও ভিডিও আপডেট দেব। ধন্যবাদ।